আমরা দাঁড়িয়ে আছি kolkata দমদম বিমানবন্দরে। কিছুক্ষণ আগেই kolkata বিমানবন্দরে থাইল্যান্ড থেকে নেমেছে সুরাজ। এই সুরাজের গল্প আপনারা এর আগেই NBTV-তে বারবার দেখেছেন, আবারও আপনাদের তুলে ধরবো সে NBTV-র ক্যামেরায় সে সুরাজের গল্প। সুরাজের বাবা একটি চায়ের দোকানে কাজ করে। সুরাজ থাইল্যান্ডে গেছিল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে খেলতে, কিন্তু সেই সুরাজ মোট 26 জনের টিমের মধ্যে 4টি গোল্ড এসছে, 2টি গোল্ড জিতে নিয়ে এসছে সুরাজ। সুরাজ, কাকে কাকে হারিয়েছো তুমি আরও একবার বলবে?
পাকিস্তান আর মালয়েশিয়া।
কতবার খেলা হয়েছিল তোমার?
তিনবার, দুবার পাকিস্তানের সাথে, একবার মালয়েশিয়ার সাথে।
তুমি তো হারিয়ে দিয়েছো, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, যেই খেলা শুরু করেছে নক আউট করে দিয়েছি।
কি বলবে তুমি আজকে?
আমি এখন খুব আজকের আমি খুব খুশি।
তোমার আব্বা বাড়িতে কি করে?
চায়ের দোকানে কাজ করে।
তো আজকে তুমি দুটো গোল জিতেছে, কি বলবে বলো?
ইন্ডিয়ার জন্য আমি দুটো গোল জিতে এনেছি।
আগামী দিনে তোমার কি স্বপ্ন আছে?
Indian army.
কি বার্তা দেবে দেশের মানুষের, কি বলবে?
অসংখ্য ধন্যবাদ দেশের মানুষদের। ভারতের আমি নাম উজ্জ্বল করেছি। মা বাবা আমার জন্য খুব দোয়া করেছে।
যেখানে 32টা দেশ অংশগ্রহণ করেছিল। উপস্থিত ছিলেন ওখানে ইন্দোনেশিয়ার রাজা এবং রানী এবং রাজকুমারী এবং রাজকুমাররা, সাথে সাথে থাইল্যান্ডের রয়্যাল ফ্যামিলি, ওখানকার diplomat, bureaucrat, government officials from Indonesia, তাদের সবার সামনে, যেখানে পুরো দুনিয়ার লোক, সবার সামনে আমাদের দেশের চারজন বীর এই বাচ্চাগুলো গোল্ড জিতেছে, তিনজন সিলভার জিতেছে। এটা খুব বিশাল বড় আমাদের রেজাল্ট হয়েছে, খুব ভালো রেজাল্ট হয়েছে। যে গোল্ড পাওয়া মানে কতটা টাফ সেটা এই মুখে হয়তো বলছি ইজি আছে, কিন্তু যখন রিংয়ে লড়ে জিততে হয়, বিশেষ করে এই বাচ্চাদেরকে যারা হয়তো বিদেশে মাটিতে মানে হয়তো ফার্স্ট টাইম কেউ গেছে, হয়তো তাদের কোনো অভিজ্ঞতা নেই সেই সব রিং বা স্টেজের, তো ওখানে জেতা it's very tough. Suraj Molla এখান থেকে যাওয়ার পথে ওর জ্বর হয়ে গেছে, কিন্তু সেই দিন মানে এত সুন্দর রেজাল্ট করেছে যেটা আমরা ভাবতেই পারিনি, যে ওই জ্বরের অবস্থায় যে লড়েছে এটা আমরা ভাবতে পারিনি।
সুরাজ কাকে কাকে হারিয়েছে, কোন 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 দেশকে হারিয়েছে?
অসংখ্য দেশকে হারিয়ে লাস্টে ফাইনালি ও জিতলো।
এই যে আপনি এত 26 জনকে নিয়ে গেছেন, ভারত সরকারের থেকে পক্ষ থেকে বা পশ্চিমবঙ্গ সরকার থেকে আপনি কোনো সাহায্য পেয়েছেন এই বাচ্চারা?
না,
এই বাচ্চাদের কত করে খরচ এক একজনের এই যাতায়াতের ক্ষেত্রে?
এক একজনে 72,000 টাকা তো অফিসিয়াল খরচা আছে, ওর পরে টুকটাক খরচা ওখানে থেকেই যায়।
সরকার কেন এই বিষয় নিয়ে কেন পদক্ষেপ নিচ্ছে? যখন আপনি বাইরে থেকে গোল্ড নিয়ে আসছেন, তারপরে সরকার কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না বা এদের খরচ বের করলো না কেন?
এই প্রশ্ন আপনি সরকারের কাছে করবেন, ক্রীড়ামন্ত্রীর কাছে করবেন, নরেন্দ্র মোদীর কাছে করবেন। আমি চাইবো উনারা উত্তর দিক যে স্পোর্টসের জন্য টাকা আছে, মার্শাল আর্টের জন্য টাকা নেই কেন? সেই টাকা তো জেনারেল পাবলিকের টাকা, ওইখান থেকে দেওয়া উচিত। আর বিশেষ করে এমন বাচ্চাগুলো যারা খুব গরিব, স্পোর্টস না হলে গরিব বাচ্চারা যাচ্ছে, যে কোনোভাবে হেল্প করা যায় যদি ইচ্ছে থাকে।
কটা গোল্ড এসছে মোট আপনার?
4টে গোল্ড, 3টে সিলভার।
আলী স্যারের সঙ্গে আছেন সুরাজ। এই সুরাজের বাবা চায়ের দোকানে কাজ করেন। তার সেই যে 75,000 টাকার উপরে যে খরচ, সেই টাকা জোগাড় করতে পারেনি। অবশেষে তার বাবা ঋণ নিয়েছিল। NBTV-র খবরের জেরে আমরা দেখেছি তারিম এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আবু তালাহা জামাল তিনি যে ঋণের যে বোঝাটা ছিল সেটা মিটিয়ে দিয়েছেন এবং তাকে পাঠানোর সুব্যবস্থা করেছেন। আমি জিজ্ঞেস করবো আজকে কি বলবেন আপনি?
মনে হচ্ছে আমি নিয়ে এনেছি, মাশাল্লাহ, অনেক হ্যাপি।
और माशाल्लाह जिस चीज़ के लिए हम लोगों ने भेजा था, ये उम्मीद के साथ कि इंशाल्लाह ये अच्छा खेलेंगे, अल्हम्दुलिल्लाह इन लोगों ये 100% उस पर उतर कर आए हैं। 4 गोल्ड सर की टीम में मिला है, जिसमें से 2 माशाल्लाह यही बच्चा लेकर आया है। बहुत बड़ी बात है, माशाल्लाह बहुत खुश हैं हम लोग अल्हम्दुलिल्लाह। ये हमारे कैलकाटा के लिए, बंगाल के लिए और बंगाल की जो हुकूमत है अल्हम्दुलिल्लाह उनके लिए बहुत फ़ख्र की बात है। मैं उनसे गुजारिश करूँगा कि वो इस बच्चे के बारे में सोचें और ये तमाम बच्चों के बारे में ख़ास तौर से सोचें, जिन बच्चों के अंदर पोटेंशियल है उनको वो अपना सपोर्ट दें इंशाल्लाह। हो सकता है आज ये लोग एक छोटे, मतलब बड़ा स्केल तो है लेकिन ओलंपिक या इस तरह की चीज़ें नहीं है, तो इंशाल्लाह इन लोगों को अगर सही से नर्चरिंग किया गया, ट्रेंड किया गया, तो इंशाल्लाह ये लोग और बड़े गेम्स में हुकूमत को और गवर्नमेंट को जो है रिप्रेजेंट कर पाएंगे इंशाल्लाह।
কি বলবে তুমি, কি বলবে?
আমি চাই আগামী দিনে এর চেয়ে বড় যদি কোনো ওয়ার্ল্ডের বুকে যদি কোনো ইভেন্ট থাকে, সেই সব ইভেন্টে সুরাজের মতন ছেলেরা অ্যাচিভ করুক, ফাইট করুক, সেখানে গিয়ে আরও আরও বেশি বেশি করে ওরা গোল্ড অ্যাচিভ করুক, ভারতবর্ষের নাম আরও বেশি বেশি করে উজ্জ্বল করুক।
আপনি কতটা সমস্যা ছিলেন, আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি বলবেন আপনি, এটা জোগাড় করতে তখন সমস্যা হয়েছিল, কি বলবেন?
সমস্যা মানে প্রচণ্ড সমস্যা।
তারপর এখন কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, দেশের হয়ে খেলে এসছে, দেশবাসীর কাছে আমি খুব খুশি।
बहुत प्राउड फील हो रहा है और बस क्या ही बोलें, बहुत खुश हैं।
अली सर को क्या बोले? अली सर
अली सर को हम बहुत बहुत दिल से शुक्रिया करना चाहते हैं, क्योंकि आज इस मुकाम में खड़े तो हम लोग अली सर के वजह से खड़े हैं।
इससे पहले तुम कहाँ कहाँ?
नहीं, इससे पहले भी हम थाईलैंड होके आए हैं, ये मेरा सेकंड टाइम है।
सभी ने बहुत मेहनत की थी इंडियन टीम की तरफ से, और जो इस बार सिल्वर लिए वो भी अगले बार हम सब और बहुत कोशिश करेंगे और अगले बार हम सब कोशिश करेंगे गोल्ड मेडल जीत के लाएं।
कौन कौन देश को हराया तुम?
हमने हमारा पाकिस्तान से भी हुआ था, हमारी आपिया ने, मेरी बहनों ने इतना अच्छा परफॉर्मेंस दिखाया और पाकिस्तान वाले अपोनेंट को बहुत अच्छे से नॉकआउट भी किया और हमारा भी हुआ था।
मेरे लिए सबसे प्राउड मोमेंट है कि मुझे थाईलैंड जैसे जगह पर, मतलब मेरा ड्रीम लेवल, मुझे ब्लैक बेल्ट मिला, वो भी राजाओं के हाथ से। तो मेरे लिए बहुत ये प्राउड वाला मोमेंट है और ये मेरा मतलब ड्रीम लेवल है। मैं बस यही बोलना चाहती हूँ कि हिंदुस्तान ना कल पीछे था, ना आज पीछे, ना ही कभी पीछे रहेगा। तो हिंदुस्तान हमेशा के लिए जिंदाबाद था, जिंदाबाद है और जिंदाबाद हमेशा रहेगा।
দেশের মাটিতে উড়ে গিয়ে গোল্ড নিয়ে এসেছে। আমি কবিতার ওপর, আমাদের কালচারাল অ্যান্ড ক্যারাটে ছিল, তো স্পোর্টসে আমি কালচারাল দিক থেকে কবিতার জন্য বিদেশের মাটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলে আজকে গোল্ড নিয়ে এসেছি। ইন্দোনেশিয়ার রাজা রানী আর মালয়েশিয়ার রাজা রানী এসেছিলেন, স্বয়ং রাজা আমাকে গোল্ড পরিয়েছেন।